আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা আও কিলাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়াকুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. চরশ্রীরামপুর মাটিয়ালিপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি শেখ মুস্তাফিজুর রহমান সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকা থেকে আগত যুবক ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, শুরুতেই রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে যাচাই করে বাছাই করে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে অবসর করে আমাদেরকে দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান মাহফিলে আসার এবং বর্ষার তৌফিক দান করেছেন, সেজন্য সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব তা হলো সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য। সন্তান মাতা পিতার জন্য কি করতে পারে, সন্তানের জন্য কি করণীয় তা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মুহতারাম হাজিরিন, মাতা পিতা আমাদের সম্মানিত, অনেক শ্রদ্ধেয়, তাদেরকে অবশ্যই আমাদের সম্মান করতে হবে। এটা মাতা পিতাকে সম্মান করা সন্তানের জন্য ওয়াজিব। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন তিনি পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি ইরশাদ করেন, চলেন শুনে আসি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করার জন্য আদেশ দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে যেই বিষয়টি বলেছেন, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন দুইটি হকের কথা বলেছেন। একটা হলো হুকুকুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের হক। দ্বিতীয় হচ্ছে হুকুকুল ইবাদ, বান্দার হক। আল্লাহ রব্বুল আলামিন শুরুতেই আল্লাহর হকের ব্যাপারে বলছেন, তারপর বান্দার হকের ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব দিয়েছেন তা হলো পিতা মাতার হক। অর্থাৎ বান্দার যত হক রয়েছে তার মধ্যে সর্বোত্তম হলো, সবচেয়ে বড় যে হক সেটা হলো মাতা পিতার হক। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বসে ইরশাদ করেন, وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
চা চা হবে
আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়াইজ আখাযনা মিসাক বানি ইসরাঈল, আমি বনি ইসরাঈল থেকে এই অঙ্গীকার নিয়েছি, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের মাতা পিতার প্রতি তোমরা সদ্ব্যবহার করবে। উক্ত দুই দুই আয়াত দ্বারা পরিষ্কার বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম মহান মালিকের হকের কথা বর্ণনা করেছেন। তারপর তিনি যে বিষয়টি গুরুত্ব দিয়েছেন সেটা হলো হুকুকুল ইবাদ তথা বান্দার হকের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হক হলো পিতা মাতার সেবা যত্ন করা। অপর এক আয়াতে সূরাতুল আহকাফ, সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যেও বলেন, আমি মানুষকে তার পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য নির্দেশ দিয়েছি। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, হামালাতহু উম্মুহু কুরহা, কেননা তার মা তাকে অনেক কষ্ট করে গর্ভে ধারণ করেছে। ওয়া ওয়াদাআতহু কুরহা, এবং তাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে। অপর এক আয়াতের মধ্যে সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য নির্দেশ দিয়েছেন। সূরাতুল আনকাবুত, উক্ত সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আল্লাহর হক বর্ণনা করার পাশাপাশি পিতা মাতার হকের ক্ষেত্রে এতই গুরুত্ব দিয়েছেন যে কোরআন শরীফের মধ্যে পাঁচ জায়গা থেকে আমি পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি। উক্ত পাঁচ জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করার জন্য, ভালো ব্যবহার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এই তো গেল আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে গুরুত্ব দিয়েছেন। আসুন জেনে নেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন।
সূরা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের মধ্যে পাঁচ হাজার নয়শো সত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله قال الصلاة إلى وقتها। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আহাব আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটি? ক্বালা আস-সালাতু ইলা ওয়াক্তিহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সময় মতো নামাজ আদায় করা। ফাকুলতু সুম্মা আইয়ুন, অতঃপর আমি জিজ্ঞেস করলাম তারপর কোনটি? ক্বালা বিররুল ওয়ালিদাইন, আল্লাহর রাসূল বলেন পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করা। কুলতু সুম্মা আইয়ুন, অতঃপর আবার জিজ্ঞাসা করলাম তারপর কোনটি? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারপর হলো আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা। সম্মানিত হাজিরিন, উক্ত হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে মাতা পিতার খেদমত, মাতা পিতার প্রতি যত্নশীল হওয়া এটা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করা হলো কোন আমল সবচেয়ে বেশি প্রিয়? তিনি বলেন ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তারপর কোনটি? তারপর জিজ্ঞাসা করা হলো পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করা। দ্বিতীয়বার বলা হলো পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করা। সম্মানিত হাজিরিন, আসুন আরেকটু হাদিস জেনে নেই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে বর্ণিত আছে। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত একাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। ফাকাল, এবং তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, মানুষের মধ্য থেকে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার অধিক যোগ্যকে? ক্বালা উম্মুক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা। সুম্মা ক্বাল, সুম্মা ক্বালা মান সুম্মা মান ক্বালা, অতঃপর আবার জিজ্ঞাসা করলো তারপর কে? ক্বালা উম্মুক, আল্লাহর রাসূল একই উত্তর দিলেন তোমার মা। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলো সুম্মা মান ক্বাল সুম্মা মান ক্বাল, তৃতীয়বার যখন জিজ্ঞাসা করলো তারপর কে? তখনও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাল উম্মুক, তোমার মা। চতুর্থবার আবার জিজ্ঞাসা করলেন ক্বালা সুম্মা মান, চতুর্থবার জিজ্ঞাসা করলো তারপর কে? ক্বালা আবুক, চতুর্থবার বললেন যে তোমার বাবা। যে উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, আমাদের মানে মানুষের মধ্য থেকে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা। এভাবে সাহাবী তিনবার জিজ্ঞাসা করলেন, তিনবার বললেন তোমার মা। চতুর্থবার যখন বললেন তারপর কে? তখন বললেন তোমার পিতা। এখন প্রশ্ন হলো তিনবার মার কথা বললেন কেন? উক্ত হাদিসের ব্যাখ্যা হলো তিনবার মায়ের কথা উল্লেখ করার কারণ হলো প্রথমে মা সন্তানকে গর্ভধারণ করে, একটা কষ্ট। দ্বিতীয় কষ্ট হলো মা যখন তাকে প্রসব করে, দ্বিতীয় আরেকটা কষ্ট। তিন নম্বর কষ্ট হলো সন্তানকে যখন লালন পালন করে। এই তিনটি কষ্ট, এই তিনটির মধ্য থেকে কোনো কষ্টই পুরুষের জন্য ভোগ করতে হয় না, যা একমাত্র মায়েদেরই হয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের প্রতি এত গুরুত্ব দিয়েছেন, এত গুরুত্ব সহকারে বলেছেন। মুহতারাম হাজিরিন, মাতা পিতার প্রতি কেমন গুরুত্ব দিয়েছেন কোরআন এবং হাদিসের মধ্যে। কোরআন হাদিস দ্বারা আমরা জানতে পারলাম। বুখারী শরীফের মধ্যে আরেকটি রেওয়ায়াত হলো ওয়াইজুল করনি, প্রসিদ্ধ একজন ব্যক্তি যাকে আমরা সকলেই চিনি। ওয়াইজুল করনি তিনি আল্লাহর রসুলের জমানায় ছিলেন, কিন্তু তিনি আল্লাহর রসুলকে দেখতে পারেন নাই। তিনি আল্লাহর রসুলের সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন হয় নাই। কেননা তিনি হযরত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি পৌঁছালেন, হে আল্লাহর রসুল, আমার মা তো বাড়িতে মধ্যে অসুস্থ, এখন আমি আমার মাকে রেখে আপনার কাছে সাক্ষাতের জন্য যাইতে পারতেছি না। তখন এই চিঠি যখন আমার নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাইলেন, সাথে সাথেই তিনি চিঠির জবাবে বললেন, হে ওয়াইজুল করনি, তোমার সাহাবী হওয়া লাগবে না, আমাকে দেখার প্রয়োজন নেই, বরং তুমি তুমি বাড়িতে থেকে তোমার অসুস্থ মায়ের সেবা যত্ন করো, তাহলে তার সব তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে পেয়ে যাবে।
আল্লাহ রসুল মাকে কতটা গুরুত্ব দিয়েছেন, যিনি আল্লাহ রসুলের জমানায় জীবিত থাকা অবস্থায় জীবদ্দশা মানে আল্লাহ রসুলের জীবিত থাকা অবস্থায় আল্লাহ রসুলকে দেখতে পারেন নাই। অনেক আগ্রহ ছিল আল্লাহ রসুলকে দেখার, কিন্তু আল্লাহ রসুল বললেন যে তুমি বাড়িতে থেকে তোমার মার সেবা যত্ন করো, এতেই তুমি আমার সন্তুষ্টি হয়ে পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই নির্দেশ দিয়েছেন। উক্ত সাহাবী জীবত মানে জীবিত থাকা অবস্থায় রসুলকে দেখতে পারেন নাই। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নসিহত করে গেছেন, মদিনার মধ্যে ওয়াইজুল কর্নি নামক এক ব্যক্তি আসবে, কর নামক কর নামক এলাকায় তার জন্ম, সুতরাং তোমরা কেউ যদি তাকে পাও তাহলে তোমরা তার কাছ থেকে দোয়া নিবে। উক্ত ঘটনা বলার পর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সকলেই এক এক দিন করে অপেক্ষা করতে লাগলো যে ওয়াইজুল কারনি সে মক্কার মদিনার মধ্যে আসে কিনা। এইভাবে চলতে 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 একদিন হযরত ওয়াইজুল কারনি তিনি মদিনার মধ্যে আগমন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চিনে ফেললেন। চিনার সাথে সাথে বললেন, তুমি কি কর নামক এলাকা থেকে এসেছ? তিনি বললেন হ্যাঁ। তোমার নাম কি ওয়াইজুল কারনি? তিনি বললেন হ্যাঁ। তখন তিনি সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জুব্বা হাদিয়া দিলেন। বললেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য এই জুব্বাটি যে রেখে গিয়েছিলেন এবং তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বলেছেন, হে ওয়াইজুল কারনি, তুমি আমার জন্য দোয়া করো। দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত জলিলুল কদর সাহাবী ছিলেন। এত জলিলুল কদর সাহাবী তিনি একজন তাবির কাছে দোয়া চেয়েছেন। ওয়াইজুল কারনি যিনি কিনা সাহাবী হতে পারেন নাই, কিন্তু আল্লাহর রসুল তাকে এতই গুরুত্ব দিয়েছেন, তার ব্যাপারে এতই মর্যাদা, এতই বরকতপূর্ণ কথা বলে গিয়েছেন যে একজন জলিলুল কদর সাহাবী, একজন বড় সাহাবী তাবির কাছ থেকে দোয়া নিয়েছে। সুতরাং মার খেদমত করার কারণে ওয়াইজুল কারনি কত বড় হয়েছে, কত বড় হয়েছে। ওয়াইজুল কারনির ঘটনা তো আমরা শুনলাম, প্রসিদ্ধ ঘটনা, প্রসিদ্ধ ঘটনা। নাকি আর জন্য পানি নিয়ে দাঁড়িয়ে ছিল হযরতে বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাইজিদ বুস্তামির কথা তো আমরা সকল জায়গাতেই শুনি। কেমন ছিলেন বাইজিদ বুস্তামি? মা শুধু একটিবার বলেছেন, বাইজিদ আমার তৃষ্ণা লেগেছে, আমার জন্য একটু পানি নিয়ে আসো। বাইজিদ বুস্তামি পানি নিয়ে এসে দেখে যে তার মা ঘুমিয়ে গেছে। মার ঘুম ভেঙে যাবে বিদায় মাকে ডাক দেয় নাই।
যখন সকাল হলো, মা উঠে দেখলো যে বাইজিদ বুস্তামি পানি নিয়ে মাথার কাছে দাঁড়িয়েছে। মার কষ্ট হবে বলে তিনি ডাক দেয় নাই। মা খুশি হয়ে বাইজিদ বুস্তামির জন্য দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। শুধু কবুল করলেন এতটুকুই নয়, বাইজিদ বুস্তামিকে সারা বিশ্বের মধ্যে এমন পরিচিত করে তুললেন, আমরা সকলে এক নামে চিনি বাইজিদ বুস্তামি। সে এত বড় হয়েছে এভাবেই মাতা পিতার খেদমত করে সেই পর্যন্ত এসেছে। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, আমরা তো সকলে জানি মাতা পিতা আমাদেরকে কেমন কষ্ট করেছেন। মাতা পিতা আমাদেরকে এত কষ্ট করার পরেও আমরা মাতা পিতাকে কষ্ট দেই, আমরা মাতা পিতার অবাধ্য হই। মুহতারাম হাজিরিন, মাতা পিতাকে কষ্ট দিলে কি হবে একটু শুনুন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটি তিরমিজি শরীফের মধ্যে আঠারোশো একানব্বই নম্বর হাদিস। উক্ত হাদিসের মধ্যে বলেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسقط الرب في سقط الوالدين। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, পিতা মাতার সন্তুষ্টি হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আর পিতা মাতার অবাধ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, পিতা মাতাকে যদি সন্তুষ্ট রাখতে পারো তাহলেই আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করতে পারবা।
কুত্তা খাতে নয়, কুত্তা কুত্তা
আর যদি পিতা মাতাকে অবাধ্য হও, পিতা মাতাকে কষ্ট দাও, তাহলে তুমি আল্লাহ রব্বুল আলামিনকে কষ্ট দিলা। হে যুবক, আমরা কোথায় আছি, কোথায় আছি? অপর এক বর্ণনা হযরত আবি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটি বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত ছিয়াত্তর নম্বর হাদিস। عن أبي بكرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بأكبر الكبائر قالوا بلى يا رسول الله قال الاشتراك بالله وعقوق الوالدين।
ভরে দাও, হালকা একটু খাও, ঠান্ডা পানি হালকা খাও। বুঝলাম।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে বলে দেব না কবিরা গুনাহের মধ্য থেকে কোন কোন কবিরা গুনাহ, আকবি আকবারিল কাবাইর, কোন কোন কোনগুলো কবিরা গুনাহ আমি কি তোমাদেরকে বলে দিব না? সাহাবায়ে কেরাম এক বাক্যে বলে উঠলেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি অবশ্যই আমাদেরকে বলে দিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইশতিরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। আল্লাহর রাসূল বলেন, আল ইশতিরাকু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করা। দুই নম্বর বলেন উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া। উক্ত হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহর সাথে শিরিক করা হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। তারপর যিনি তারপর তিনি যেটি বলেছেন তা হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া। পিতা মাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ, পিতা মাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ।
পাঁচ মিনিট না করবো।
সুতরাং হে যুবক ভাই, আমরা লক্ষ্য করি সবচেয়ে কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। দুই নম্বর হলো পিতা মাতার সাথে অবাধ্য হওয়া, পিতা মাতার কথা না শোনা। মুহতারাম হাজিরিন, পিতা মাতার কথা শুনতে হবে। কেননা আমি আপনি যখন ছোট ছিলাম, মায়ের পেটের মধ্যে ছিলাম, তখন মায়ের পেটে আমরা কতই না লাথি দিয়েছি, মা ব্যথায় কাতাতুর হয়ে পড়তো, কিন্তু মা উহ শব্দও বলতো না, উফ শব্দও বলতো না। কেননা তিনি সন্তানের এই কষ্টটুকু সহ্য করতেন। মা যখন আমাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে লালন করেছেন, অনেক কিছু ইচ্ছা হয়েছিল মায়ের খাওয়ার জন্য, আমি খেতে দেই নাই। শীতের মধ্যে আমি যখন প্রসব করলাম, এই প্রসব বেদনা কষ্ট করে মা আমাকে প্রসব করেছেন। এই শীতের মধ্যে যখন আমি প্রস্রাব করে দিয়েছি বিছানার মধ্যে, মা কষ্ট করে ওই প্রস্রাবের মধ্যে সারা রাত শুয়ে রয়েছেন, শুয়ে থেকে কাটিয়ে দিয়েছেন, তবু সন্তানকে সামান্য কষ্টটুকু হতে দেন নাই। কেমন মা! আজকে আমরা মার সাথে কত অবাধ্য হই, মার সাথে বেয়াদবি করি। হে যুবক ভাই, তোমাদেরকে বলে রাখি, মাকে কষ্ট দিলে মার মুখ থেকে কখনো বদদোয়া বের হওয়া লাগে না, বরং মা যদি মনে মনে একটু কষ্ট পায়, সেই কষ্টই তোমার জন্য মানে তোমার জন্য কষ্টের কারণ হতে পারে, তোমার জন্য দুর্ভাগ্যের কারণ।
যুবক ভাইয়েরা, যে মাতা পিতা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করেছেন, সেই মাতা পিতার কিছু হক রয়েছে, সেই হকগুলো বলে ইনশাল্লাহ আমি আলোচনা শেষ করব। হযরত আবরারুল হযরত আবরারুল হক রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, পিতা মাতার চোদ্দটি হক রয়েছে। মৃত্যুর আগে ষাটটি হক এবং মৃত্যুর পর ষাটটি হক। মৃত্যুর আগে ষাটটি হক কি? এক নম্বর হলো পিতা মাতার প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাশীল হওয়া। এক নম্বর পিতা মাতার পিতা মাতাকে শ্রদ্ধা করা। দুই নম্বর মনে প্রাণে মহাব্বত করা, মন থেকে তাদেরকে মহাব্বত করতে হবে। তিন নম্বর হলো খেদমত করতে হবে। যখন সুতরাং পিতা মাতার যখন যেইটা মন চায়, যখন যেটা প্রয়োজন হয় সেটাই তোমাকে উপস্থিত করতে হবে। চার নম্বর হলো পিতা মাতার হাজত জরুরত পূরণ করা। পাঁচ নম্বর হলো পিতা মাতাকে সর্বদা সুখে শান্তিতে রাখার চেষ্টা করা। পাঁচ নম্বর হলো নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে যেন পিতা মাতা আমার প্রতি সন্তুষ্ট থাকে। ছয় নম্বর হলো সর্বদা তাদের কথা মেনে চলা, সর্বদা পিতা মাতার কথা মেনে চলতে হবে। এই ক্ষেত্রে খেয়াল মানে খেয়াল করতে হবে, পিতা মাতা যদি আমাকে আল্লাহকে নারাজ করতে হয় এমন কোনো কিছু আদেশ করেন তাহলে সেটা মানা যাবে না। কেননা সর্বপ্রথম আল্লাহকে মানতে হবে। আল্লাহর সাথে শিরিক করার বিষয়ে যদি কোনো কিছু আদেশ করে তাহলে সেটা মানা যাবে না। কেননা আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে নারাজ করে বান্দার মানে কোনো মাখলুককে সন্তুষ্টি করা যাবে না। সুতরাং পিতা মাতা যতক্ষণ পর্যন্ত আমাকে ইসলামের উপর উপর থেকে অটল থেকে যা আদেশ করবেন তা আমাকে অবশ্যই মানতে হবে। সাত নম্বর হলো নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করতে হবে। আমি ঢাকা শহরে থাকি, যখনই আসি তখনই মার সাথে সাক্ষাৎ করতে হবে, বাবার সাথে সাক্ষাৎ করতে হবে। এই হলো সাতটি হক। মৃত্যুর পর আবার সাতটি হক রয়েছে। এক নাম্বার, ইসালে সব পৌঁছাতে হবে। সুতরাং পিতামাতা মারা গেলে তাদের জন্য ইসালে সব পৌঁছাইতে হবে। ইসালে সব পৌঁছানোর কয়েকটি মাধ্যম রয়েছে। এক নম্বর হইতে পারে আমি কোরআন তেলাওয়াত করে তাদের জন্য ইসালে সব পাঠাবো, অথবা দান সদকা করে মসজিদ মাদ্রাসার মধ্যে দান করে তাদের জন্য ইসালে সব পাঠাবো। আরও কয়েকটি মাধ্যম হতে পারে। দুই নম্বর হলো আত্মীয় স্বজনের সম্মান করা। পিতা মাতার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সম্মান করতে হবে, এটাও বান্দার হক। তিন নম্বর হলো পিতা মাতার আত্মীয় স্বজনকে সাহায্য করা। পিতা মাতার আত্মীয় স্বজনের মধ্যে যারা দরিদ্র রয়েছে তাদেরকে যথাসম্ভব সহযোগিতা করতে হবে। চার নম্বর, ঋণ পরিশোধ করতে হবে এবং আমানত আদায় করতে হবে। যদি মা বাবা কোনো আমার মানে মা বাবা যদি কোনো ঋণ রেখে যায় তাহলে সেই ঋণ আদায় করা সন্তানের জন্য ওয়াজিব। এবং পিতা মাতার নিকট যদি কেউ আমানত রাখে তাহলে ওই আমানতগুলো পৌঁছে দেওয়া বান্দার জন্য ওয়াজিব।
ছয় নম্বর হলো শরীয়ত সম্মত ওসিয়ত পূরণ করা। শরীয়তে একটি নির্দিষ্ট পরিমাণ রয়েছে, তিন ভাগের এক ভাগ। সুতরাং যদি সাধ্য হয় এতটুকু ওসিয়ত আপনার, মানে যতটুকু ওসিয়ত করবে তার মধ্যে অন্ততপক্ষে তিন ভাগের এক ভাগ আপনাকে পূরণ করতেই হবে। সাত নম্বর হলো মাঝে মাঝে কবর জিয়ারত করা, এটাও মৃত্যুর পরবর্তী একটি হক।
আটটা দশ না।
পিতা মাতার কবর জিয়ারত করতে হবে। অনেকেই দেখা যায় পিতা মাতার কবর এমন অবস্থা হয়ে থাকে, বছর কি বছর চলে যায়, কবরের উপর গাছপালা তরুলতা অনেক কিছু মানে জন্মায়, তো পিতা মাতার কবরের অস্তিত্বই কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। এমনটা করলে চলবে না। এটা ছেলের জন্য হক যে পিতা মাতার কবরকে জিয়ারত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তো মোহতারাম হাজিরিন, যেই তো যতটুকু আলোচনা করার তৌফিক দিয়েছে সেই সেই কথাটুকুর উপর আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুক এবং আমাদেরকে প্রতিটা সন্তানকেই পিতা মাতার হক আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।